নতুন করে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি 24শে জানুয়ারি ফের বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। আজ কোথায় কোথায় ঘন কুয়াশা এবং ঠান্ডার দাপট চলছে আমরা সেই সমস্ত জায়গা দেখাবো আপনাদেরকে। এবং 24শে জানুয়ারি অর্থাৎ আগামীকাল কোথায় কোথায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, এই নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন সরাসরি আজকে 23শে জানুয়ারি মঙ্গলবার সাল 2024। তো আজ থেকে আবহাওয়াটা দেখায় আজকে কোথায় কোথায় কীরকম আবহাওয়া চলছে, মোটের উপরে কীরকম থাকতে পারে আকাশের পরিস্থিতি সারাদিনে। তো চলুন আজকে 23শে জানুয়ারি, আজকে একদম সকাল থেকে এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 7টা 51 মিনিট বাজে, আমরা 7টা থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন আমরা 7টার সময় যদি দেখাই, আজকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনাটা আপাততভাবে উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি না। আপাতত আমরা একটু প্লে করে নিয়ে যাব। দেখুন বেলা 12টার সময় আমরা যদি দেখি, একটু বিকেলের দিক করে যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি একটু উড়িষ্যা লাগোয়ায় কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, উড়িষ্যার দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এ বাকি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের দিকে আমরা সেই অর্থে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। তারপরে একটু প্লে করে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে কি কি পাচ্ছি দেখুন। আমরা রাত্রি 11টা যখন 24শে জানুয়ারি প্রবেশ করেছি, রাতের দিকেই আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন হতে শুরু করে যাবে। আমরা দেখতে পাচ্ছি কালকে আগামী 24শে জানুয়ারি বুধবার দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, দীঘা, পুরী, বালেশ্বর, জলেশ্বর, এই লাইনগুলোতে বিক্ষিপ্ত আকারে 24শে জানুয়ারি একটা বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা পাচ্ছি। তারপরে দেখুন বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টিপাত সরে যাচ্ছে কোথাকে না এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ 24 পরগনা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, যেখানে ঝাড়গ্রাম, এখানে আপনার জামশেদপুর, ধানবাদ, রাঁচি, দুর্গাপুর, এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপর আমরা আর একটু প্লে করে নিয়ে যাবো। দেখুন এই জায়গাগুলোর ভিতরেই বৃষ্টিপাতের সম্ভাবনা। তার সাথে সাথে কিন্তু আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। দেখতেই পাচ্ছেন পুরো ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, বরিশাল, খুলনা, মির্জাগঞ্জ, এখানে হচ্ছে যে আপনার চুয়াডাঙ্গা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, এই সমস্ত জায়গায় পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম 24 তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোর ভিতরেই বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, ঠিক আছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবার কবে থেকে ওয়েদারটা কাটতে চলেছে সেটা এবারে দেখাবো বন্ধুরা। এবার 25 তারিখের পর থেকেই দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা এবং জোরপূর্বক ঠান্ডা বলা চলে কিন্তু হতে পারে, একটা হাই প্রেশার জোন হতে পারে ধানবাদের কাছে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু 26 তারিখ থেকে মেঘমুক্ত আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা। দেখুন মেঘমুক্ত মানে এই নয় কুয়াশা থাকতে পারে, আবার কুয়াশা পরবর্তী ক্ষেত্রে সরে যেতে পারে, আবার রোদ ঝলমলে আকাশ হতে পারে, এইভাবে কিন্তু ব্যাপারগুলো রয়েছে। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি পুরো 26শে জানুয়ারি থেকে কিন্তু আবহাওয়ায় কিন্তু পরিবর্তন ঘটছে। এবারে বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে টেম্পারেচারের ব্যাপারটা দেখাবো, আজকে কোথায় কোথায় টেম্পারেচার কেমন চলছে এবং আগামী 2-3 দিন কেমন টেম্পারেচার থাকতে পারে। সরাসরি দেখুন আমরা একটু এটাকে সকালে ভোরের দিকে নিয়ে আসবো, আজ কীরকম ঠান্ডাটা চলছে মোটের উপরে দেখাবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু আজকে পশ্চিমাঞ্চলের জেলায় 10 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। রাঁচি, জামশেদপুর, দেখুন রাঁচিয়ে কিন্তু 9, জামশেদপুরে 9, এখানে পশ্চিম মেদিনীপুরে 10, এখানে ধানবাদের দিকে 8, কলকাতায় 12, এখানে খুলনার দিকে 9, বরিশালের দিকে 9, কলাপাড়ার দিকে 9, কুমিল্লার দিকে 9, এখানে চট্টগ্রামের দিকে 9, মহেশখালীর দিকে এখানে 13। তারপরে এখানটায় দেখাবো, একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর পিরোজপুরের দিকে 10, খুলনার দিকে 9, লোহাগড়ের দিকে 9, মাদারীপুরের দিকে 9, যশোরের দিকে 9, শান্তিপুরের দিকে 9, এখানে আপনার শ্যামনগরের দিকে 12, গোসাবার দিকেও 12-13 করে রয়েছে, কলকাতা রয়েছে 12, চন্দননগর রয়েছে 12, এখানে আরামবাগ রয়েছে 9, বর্ধমানের দিকে বন্ধুরা 8 ডিগ্রি সেলসিয়াস চলছে। ভালো পরিমাণে ঠান্ডা আমরা দেখতে পাচ্ছি কিন্তু একদম জোরালো পূর্বক ঠান্ডা অনুভূত হচ্ছে বেশ কিছু জায়গায়। কাটোয়ায় 9, মেহেরপুরে 9, দুর্গাপুরের দিকে 9, পুরুলিয়া 8, এখানে বাঁকুড়া 9, ধানবাদ 8, তারপরে মেহেরপুরের দিকে বলেছি 9। তারপর আমরা একটু উপর দিকে নিয়ে যাব, রাজশাহী বিভাগ পাবনা হচ্ছে যে 10, রাজশাহী বিভাগ 9, নাগরপুর 10। তারপর আমরা একটু উপর দিকে নিয়ে যাব, মালদা দেখতে পাচ্ছি 9 বন্ধুরা, এখানে কিন্তু বগুড়ার দিকে 9 ডিগ্রি সেলসিয়াস চলছে, রংপুরের দিকে 10, ঠাকুরগাঁও চলছে এখানে 9, তা কুচবিহার চলছে 9, শিলিগুড়ি চলছে 11। তারপরে আমরা আরেকটু দেখাবো, একটু ওয়েট করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারের দিকে 11, বা এখানে আপনার শিলিগুড়ি 11, এখানে গোয়ালপাড়া গুয়াহাটি 12 ডিগ্রি করে চলছে, শিলংয়ের দিকে চলছে 9 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা এবারে আমরা দেখবো আগামীকালের টেম্পারেচারটা এরকম থাকবে না এবারে বাড়া কমা কতটা কি হচ্ছে আমরা একটু দেখাচ্ছি বন্ধুরা। তার জন্য সরাসরি আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি 24শে জানুয়ারি দেখতে পাচ্ছি কি কি পরিবর্তনগুলো ঘটছে বা কতটা কি টেম্পারেচার থাকতে পারে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল, ঠিক আছে, আগামীকাল খুব একটা জোরালো ঠান্ডা কিন্তু থাকবে বলে মনে হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আজকে যেইটা চলছে 10, সেটা কালকে আপনারা দেখতে পাচ্ছেন 17 ডিগ্রি টেম্পারেচার উঠে যেতে পারে। মানে আপনারা দেখুন এখানে 7 ডিগ্রি কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু খড়গপুরের দিকে প্রায় 17, কলকাতার দিকে 17, জামশেদপুরের দিকে 16, রাঁচির দিকে 13, ধানবাদের দিকে 14, খুলনার দিকে 16, বরিশালের দিকে 16, কলাপাড়ার দিকে 17, চট্টগ্রামের দিকে কিন্তু 17, কুমিল্লার দিকে 13, ঢাকার দিকে 13। তারপরে এখানটা একটু জুম করব, এখানটা পিরোজপুরের দিকে কিন্তু প্রায় 16, এখানে আপনার মতিরহাটের দিকে 16, ফরিদগঞ্জের দিকে 13, মাদারীপুরের দিকে 15, লোহাগড়ের দিকে 15, যশোরের দিকে কিন্তু 16, এখানে আপনার শান্তিপুরের দিকে 14, এখানে আপনার ঢাকার দিকে কিন্তু 13, কুমিল্লার দিকে 13। তারপরে এখানটা শান্তিপুরের দিকে 16, এখানে শ্যামনগরের দিকে হচ্ছে যে আপনার 17, কলকাতার দিকে 17, হলদিয়ার দিকে 18 ডিগ্রি সেলসিয়াস। দেখুন তারপর আমরা দেখতে পাচ্ছি চন্দননগরের দিকে 16, শান্তিপুরের দিকে এখানে আপনার 15, বর্ধমানের দিকে 14, আরামবাগের দিকে 16, কোলাঘাটের দিকে 17, খড়গপুরের দিকে হচ্ছে যে আপনার 17, চাকুলিয়ার দিকে এখানে আপনার 16, জামশেদপুরের দিকে 16, পুরুলিয়া বাঁকুড়া এখানে পুরুলিয়ার দিকে 13, বাঁকুড়ার দিকে 15, দুর্গাপুরের দিকে 13, ধানবাদের দিকে 14, মেহেরপুরের দিকে 13, রাজশাহী বিভাগের দিকে 12, তারপরে আপনার মালদার দিকে 9। মোটামুটি মালদার দিকটাতে ভালো ঠান্ডা অনুভূত হতে পারে আগামীকাল। তারপরে আমরা একটু উপর দিকে নিয়ে যাব, এখানটায় আর কোথায় কীরকম চলছে, রংপুরের দিকে 10, ঠাকুরগাঁয়ের দিকে 8, ঠাকুরগাঁয়ের দিকে আরও 1 ডিগ্রি কালকে কমে যেতে পারে, কুচবিহারের দিকে 10। মোটামুটিভাবে দেখতে পাচ্ছি একটা ঠান্ডার অনুভূত, যেটা একটু উত্তরবঙ্গের লাগোয়া একটু ভালো পরিমাণে ঠান্ডা থাকবে আগামীকাল 24শে জানুয়ারি, এবং তার সাথে সাথে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে বিক্ষিপ্ত আকার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। তো বন্ধুরা এবারে আমরা আকাশের পরিস্থিতিটা একটু দেখবো, সারাদিন আবহাওয়া কীরকম চলতে পারে, আকাশের পরিস্থিতিটা এই মুহূর্তে কেমন রয়েছে। বন্ধুরা আমরা একটু যদি দেখাই এই মুহূর্তে, একটু ওয়েট করবেন, দেখাচ্ছি, কোনো একটা প্রবলেম ইস্যু হচ্ছে হয়তো, একটু ওয়েট করবেন, আমরা দেখাচ্ছি। তার আগে বন্ধুরা আমরা একটু সরাসরি আপনাদেরকে একটু কুয়াশা মুড দিয়ে দেখাচ্ছি, তারপরে আমরা ফেরত আসছি, একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখাবো। বন্ধুরা আমরা এই মুহূর্তে 7টা 58 মিনিট বাজে, আমরা একটু একদম ভোরের থেকে দেখাবো। বন্ধুরা আমরা যদি 4টার থেকে দেখাই, আজকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে কিন্তু কুয়াশা অনুভূত হয়েছে, ঠিক আছে। কলকাতা বলুন, কোলাঘাট, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হ্যাঁ এইগুলোতে হয়েছে, শান্তিপুর, গোসাবা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, বরিশাল, এখানে আপনার মতিরহাট, লালমোহন, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, কুমিল্লা, ঢাকা, এখানে আপনার শান্তিপুর, মেহেরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিষানগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত জায়গাতে, ব্রাহ্মণবাড়িয়ার দিকে হয়েছে। তারপর রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গৌহাটি, কুচবিহার, এই সমস্ত জায়গাতে, ঠাকুরগাঁয়ের দিকেও কিন্তু জোরপূর্বক কুয়াশা একটা অনুভূত আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমাঞ্চলের জেলাতে বিক্ষিপ্ত আকারে কুয়াশার সম্ভাবনা রয়েছে, খুব ভারী কুয়াশা পশ্চিমাঞ্চলের জেলাতে আমরা দেখতে পাচ্ছি না। বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাতেও কিন্তু জোরপূর্বক কুয়াশা একটা অনুভূত হচ্ছে। কাঠমান্ডুর দিকে কুয়াশা হয়েছে। তারপরে আমরা বন্ধুরা সরাসরি এবারে একটু প্লে করে নিয়ে যাবো, বেলার দিকে কুয়াশার কি পরিস্থিতিটা হচ্ছে আমরা দেখবো। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি 10টার দিক করে কিন্তু কুয়াশা সরে যাচ্ছে এবং কুয়াশাটা ধীরে ধীরে কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা এবং আস্তে আস্তে কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে আবহাওয়া কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আরেকবার দেখবো আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে যে এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে। বন্ধুরা আমরা একটু আকাশের পরিস্থিতিটার দিকে নজর যদি রাখি, আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু কুয়াশার দাপট, যেটা আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছি। সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা, বাংলাদেশ, এখানে ত্রিপুরা, তারপরে আপনার এখানে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এবারে এপাশে খুলনা, বরিশাল, পিরোজপুর এই সমস্ত জায়গাতে কিন্তু একটা ঘন কুয়াশা হয়েছে। তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ লাগোয়ার দিকে কিন্তু কুয়াশা হতে পারে। তার সাথে সাথে কিন্তু এপাশে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, গয়া, রাঁচি, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও একটু কুয়াশা অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা, বেলা বাড়ার সাথে সাথে হয়তো আবহাওয়ায় উন্নতি ঘটবে এবং আবহাওয়া কিন্তু রোদ ঝলমলে থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আপডেট এই পর্যন্তই ছিল। যদি কোনো বড় পরিবর্তন আসে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.